জুলাই অভ্যুত্থান পরবর্তী র্যাবের কার্যক্রমের ভূয়সী প্রশংসা করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। বৃহস্পতিবার রাজধানীর উত্তরায় র্যাব সদর দপ্তর পরিদর্শন করেন তিনি। পরে উপদেষ্টা বলেন, আওয়ামী লীগ সরকারের সময় বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের মতো অভিযোগ আর র্যাবের বিরুদ্ধে নেই। মাদক অস্ত্র উদ্ধার আর দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে বাহিনীটি সাফল্য দেখিয়েছে। এ সময় দুর্গাপূজা নিয়ে নিরাপত্তাজনিত কোনো ধরনের শঙ্কা নেই জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা আশা করেন, গেলবারের চেয়েও উৎসবমুখর পরিবেশে এবার পূজা হবে।
কম কেন? আরো জোরে জোরে আওয়াজ করতে থাকেন। তা আমি এই জন্য এই র্যাবের অধিনায়ক এবং র্যাবের বিভিন্ন কর্মকাণ্ড, 5ই জুলাইয়ের আগের যে র্যাবের যে কর্মকাণ্ড, ওটা কিন্তু এখন আর নাই। এখন কিন্তু র্যাবের কর্মকাণ্ড সবাই কিন্তু র্যাবের কর্মকাণ্ড প্রশংসা করে। এরা খুবই ভালোভাবে এখন তারা কাজ করে যাচ্ছে। তাদের পারফরমেন্স কিন্তু অনেক ভালো। মাদক উদ্ধারের ক্ষেত্রে, হাতিয়ারের উদ্ধারের ক্ষেত্রে এবং অন্যান্য এই দুষ্কৃতিকারীদের তাদের যে বিভিন্ন অভিযানগুলি, এটা কিন্তু খুবই প্রশংসার দাবিদার।